আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে। যারা জয়েন্ট কোটির মধ্যে খুবই গর্জিয়াস এবং ইউনিক পার্টি বোরকা চাচ্ছিলেন এইবার ঈদে, তাদের জন্য চমৎকার চয়েসফুল একটি প্রোডাক্ট আমার হাতে রয়েছে। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ বডি, স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। স্টোনগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটার যে ইনারটা থাকবে, ইনারটা সেম ফেব্রিক্সের হবে, আর এটা হবে সলিড এবং উপরেই গর্জিয়াস কোটিটা অ্যাটাচ করা থাকবে। এটা স্লিভসের front and back panel same ভাবে স্টোন হিট প্রেস মেশিনে বসানো পাবেন। এই প্রোডাক্টের সাথে আমরা কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটার সাথে সেম কালারের ওড়না হিজাব এবং এখানে কিন্তু একটি লেয়ারে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হিট প্রেস মেশিনে বসানো এই স্টোনগুলোকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ এবারের ঈদ কালেকশনের সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কোটির এই পার্টি বোরকাটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকায়। আপনি এটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। প্রোডাক্টের প্রাইস 3000 টাকা। প্রত্যেকটা কালারের সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে। উপরে হচ্ছে খুবই গর্জিয়াস কোটিটা অ্যাটাচ করা, ভিতরে সলিড ইনার। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের এই হিট প্রেস মেশিনে বসানো কাজের। আর এটার স্লিভসটাও কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্কগুলো, যেগুলো একদমই ভালোভাবে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা হেভি করে আমরা হিট প্রেস দিয়ে এটা হচ্ছে বসিয়েছি, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ভাবে এখানে হচ্ছে আমরা বসানোর চেষ্টা করেছি। সেম ডিটেলসের হেজাব পাবেন, হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে। তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা রেখেছি মাত্র 3000 টাকা। এটা একদম ইউনিক একটি কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, মিন্ট কালার। মিন্ট কালারটা দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত একদমই সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন। ভিতরে সলিড এই সেম দুবাই প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ইনার, উপরে হচ্ছে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা, সম্পূর্ণ স্লিভসে কাজ রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। কালার কম্বিনেশনে কিন্তু স্টোনগুলো থাকবে। একটু যদি আপনারা লক্ষ্য করেন এখানে গোল্ডেন প্লাস হচ্ছে ম্যাচিং স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। অবশ্যই আপনারা এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এটাকে অনেকদিন টেকাতে পারবেন। সেম ডিটেলসের একটি হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। শুরু থেকে শেষ পর্যন্ত সেম ডিটেলস। মেরুন কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এইবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। আপনারা যদি ঘরে বসে থেকে অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেট, আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।